নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এফলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু শেষ পর্যন্ত শুধু আল্লাহ কোন গান আছে আল্লাহর বংশীচ্চের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তাআলা এজন্য এক সাহাবী এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতিহার পরে অন্য যা করেন না বলেন সাদা সুরা ইখলাস অবশ্যই করতেন দুইজন সাহাবীর জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার ভাই এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আর একজন জিহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবীরা এসে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সালাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলেন তুমি কেন এই কাজ করো বলুন ইয়া রাসূলুল্লাহ সূরা ইখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেয়া হয়েছে এটা নামই সূরা ইখলাস তাওহীদকে খারেজ করার সূরা শিরক মুক্তির সূরা আমার রবের গুণের সূরা এখানে অন্য কারণে শুনাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এইজন্যে সূরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এইজন্য সূরা ফাতিহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সূরা হিসাব সূরা মিলান অংশ হিসেবে সূরা ফাতিয়া আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাঁচক্ত সোলাতের পরে একবার একবার রাতে শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিয়েছেন আমরাও সুরে পাতিয়া সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিসে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাস কে মহব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহব্বত করে না নামাজ সব করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এক লাখ কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এক নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে